দর্শক, welcome back, new another video. আসসালামু আলাইকুম। আশা করি স্বস্থানে সকলে অনেক কর্মব্যস্ততার মাঝেও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, প্রতিদিন অনেক সম্মানিত প্রবাসী আমাকে কল দেয়, যেহেতু আমার একটা নাম্বার আছে, অনেকে কল দেয় আমি যে ফুল কোর্স তৈরি করেছি সেটা নেওয়ার জন্য, বইটি নেওয়ার জন্য। অনেকে কল দেয় যে ভাই আরবিতে কথা বলতে না পারার কারণে খুবই সমস্যা আছি, আমাকে এই ক্লাসটি তৈরি করে দেন, বেতন দিচ্ছে না, চাকরি পাচ্ছে না, ওভারটাইম করতে পারছি না। আবার অনেকে আরবি ভাষা বাদেও জব পেয়ে যায়, আস্তে আস্তে শিখে। আমি দুই দিকে কথা বলেছি। অনেকে হয়তো বলবেন যারা চাকরি পেয়েছেন, এমপ্লয়ি হয়েছেন, অনেকে বলবেন আরে কে বলছে বেটা তোর এটা, না ভাই ভুল, আপনি একটু কমেন্টস দেখবেন আমার এবং যোগাযোগ করে দেখবেন। সো এত কথা না বলে দ্রুত আরবিতে কথা বলা শিখবো আমরা, ওকে? এটা দরকার আছে। হাদা লাজেম আল্লাহ, হাদা তালিম লাজেম। আচ্ছা, আমরা আজকে আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কাজে লাগবে। তাহলে ইউটিউব অফ ইন করার সাথে সাথে আমার ভিডিও পেয়ে যাবেন। আনা ওয়াজেদ মারিদ। দর্শক খুব সহজে শিখবো, স্কিপ করবেন না প্লিজ। আনা ওয়াজেদ, ওয়াজেদ আর জেহাদা একই কথা, ওয়াজেদ এবং জেহাদা একই কথা। সো আনা ওয়াজেদ গালি, আমি অনেক বেশি দামি। এখন এখানে আনাটা কি সাবজেক্ট। আমি যদি বলি রাসেল ওয়াজেদ গালি, রাসেল রাসেল ওয়াজেদ মানে অনেক বেশি, গালি মানে দামি। So we can say very easily Rasel Wazed গালি, রাসেল অনেক বেশি দামি, ঠিক আছে। এখন আবার আমি যদি প্রশ্ন করি রাসেল ওয়াজেদ গালি, রাসেল ওয়াজেদ গালি, নর্মালি বললে রাসেল ওয়াজেদ দামি, মানে অনেক বেশি দামি। আবার যদি প্রশ্ন করি, মনে করেন আপনারা প্রশ্ন করতেছি, দোস্ত আপনাকে প্রশ্ন করিতেছি আমি, দোস্ত বা ইয়া হাবিবি, রাসেল ওয়াজেদ গালি, সে অনেক দামি। আবার এই কাপড়টি, এই মালটি, এই গাড়িটি অনেক দামি, সেক্ষেত্রে বলতে পারেন হাদা সাইয়েরা। সাইয়েরা মানে হচ্ছে কি গাড়ি, সাইয়েক, সাইয়েক মানে ড্রাইভার, শব্দগুলো লেখেন। হাদা সাইয়েরা ওয়াজেদ গালি, এই গাড়িটি অনেক বেশি দামি। দর্শক আমি এখানে কি লিখেছি দেখেন, আনা ওয়াজেদ মারিদ। তাহলে কি আপনি, আমি যে এতক্ষণ বক বক করেছি, তাহলে এখন আমার এই বাক্য যেটা, এটা আপনার জন্য সহজ হয়েছে। Also you will be able to a lot of sentence make, আপনি অলসো অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন। You able right now, you are able right now, আপনি সক্ষম। এই জন্য বলি ভাই স্কিপ করবেন না। অনেকে বলে ভাই ধুর তুই এত কথা বলতেছিস কি জন্য, সবাই না, don't mind. যাই হোক, হয়তো উনি বুঝতে পারেন না বা ওনার প্রবলেম আছে, অথবা উনি এত লং টাইম ক্লাস দেখতে অভ্যস্ত না, ওই অন্যদিকে সময় নষ্ট করবে মোবাইলে, সেজন্যই। তো যাদের সময় কম তারা অন্য চ্যানেল দেখবেন, নো প্রবলেম, ঠিক আছে। আচ্ছা, এরপর লিখেছি আনা আবগা, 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 এবি এবং আবগা দুটি সিমিলার, ঠিক আছে। সো আনা আবগা রু আমি চাই, আবগা মানে চাওয়ার দরকার, রু ইজাজা আমি ছুটি যেতে চাই, ইজাজা মানে ছুটি। এরপর কি লিখেছি দেখেন, ইনতা লেশ শিল হাদা, তুমি এটা তুলতেছো কেন বা তুমি এটা নিলা কেন? শিল মানে উঠানো, শিল মানে আনা, তোলা, ঠিক আছে। তাহলে এটা লেশ, ইনতা লেশ শিল হাদা, হাদা মানে এইটা, লেশ মানে কেন, তুমি এটা কেন নিয়েছো বা এটা কেন তুলেছ। এরপর লিখেছি মিনু অবলিক মান, মিনু মান মানে কে, মাসুল মানে দায়িত্ব বা সিনিয়র, হুনা মানে এখানে, তো এখানে সিনিয়র কে, মিনু মাসুল হুনা, অথবা হুনা আগেও দিতে পারে, হুনা মিনু মাসুল, এখানে সিনিয়র কে বা এখানে দায়িত্ব কার, এটাও হয়। মাসুল মানে সিনিয়র বা মাসুল মানে দায়িত্ব, হুনা মানে এখানে। এরপর লিখেছি হুনাক এস মুশকিলা, ওইখানে কি সমস্যা, হুনাক মানে ওইখানে, হুনাক এস মুশকিলা মানে ঠিক আছে, is there any problem, সেখানে কোনো সমস্যা আছে, what is the problem, তাই না, আমরা এরকম ইংলিশে বলি। তাহলে হুনাক এস মুশকিলা, ওখানে কি সমস্যা, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, হুনাক মানে ওইখানে। ইন্দি, ইন্দি মানে নিকট, ফি মানে আছে, মিয়া মানে 100, রিয়াল মানে টাকা, ইন্দি ফি মিয়া রিয়াল, আমার নিকট 100 টাকা আছে। ইন্দি মানে নিকট, ফি মানে আছে, মিয়া মানে 100, রিয়াল মানে টাকা। Thank you, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।